আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে জাহান্নামীদের তিরস্কার সম্পর্কে জানাবো। জাহান্নামের অধিকাংশ লোক হবে মহিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি জান্নাতের ভিতর নজর করে দেখলাম সেখানকার অধিকাংশ লোক দরিদ্র। অতঃপর জাহান্নামের ভিতর নজর করে দেখলাম সেখানকার অধিকাংশ লোক মহিলা। মিশকাত শরীফ। হযরত সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহার নামাজের জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময় তাদেরকে লক্ষ্য করে বললেন, হে মহিলাগণ, তোমরা বেশি বেশি সদকা করো, কেননা আমি জাহান্নামের মধ্যে অধিকাংশই দেখেছি মহিলা। মহিলারা আরজ করল, এর কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বেশি পরিমাণে অভিশাপ দাও এবং স্বামীদের নাশুকরিয়া আদায় করে থাকো, ঠিক সেজন্যই তোমরা জাহান্নামে বেশি যাবে। বুখারী মুসলিম শরীফ। মানুষ ও জিনদের মধ্যে যারা শয়তানের পথ অনুসরণ করে জাহান্নামে যাবে তাদেরকে শয়তান উদ্দেশ্য করে বলবে। এ নিয়ে কোরআন শরীফে বলা হয়েছে, যখন সবকিছুর মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে, আল্লাহ তোমাদের সাথে সত্য ওয়াদা করেছিলেন, আমিও তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে যে ওয়াদা দিয়েছি তা রক্ষা করতে পারিনি। তোমাদের উপর যে আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না, আমি শুধু তোমাদেরকে ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। অতএব তোমরা আজ আমাকে দোষ ভর্ৎসনা দিও না, বরং নিজেদেরকে দোষ করো। তোমাদেরকে রক্ষা করার কোনো ক্ষমতা আমার নেই এবং আমাকে করার ক্ষমতাও তোমাদের নেই। তোমরা ইতিপূর্বে আল্লাহর সাথে আমাকে যে শরিক করেছিলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। নিশ্চয়ই জালেমদের জন্য কষ্টদায়ক শাস্তি রয়েছে। সূরা ইব্রাহিম। উল্লেখ্য, শয়তান নিজেকে নির্দোষ প্রকাশ করবে এবং সর্বপ্রকার সাহায্য সহযোগিতা ও সান্ত্বনা দান করা থেকে বিরত থাকবে। তখন জাহান্নামীরা এমন মনক্ষুণ্ণ হবে তা বলা বাহুল্য। জাহান্নামীদের অশ্রু কেমন হবে, তারা কিভাবেই বা কান্না করবে? হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা অধিক পরিমাণে কাঁদো, আর যদি কান্না না আসে তাহলে কান্নার ভান করো। কেননা জাহান্নামীরা জাহান্নামের মধ্যে এত অধিক পরিমাণে কাঁদবে যে তাদের চোখের পানিতে চেহারার উপর নালার মতো সৃষ্টি হয়ে যাবে। কাঁদতে কাঁদতে অশ্রু বন্ধ হয়ে যাবে, রক্ত প্রবাহিত হওয়া আরম্ভ হবে, ফলে চক্ষু ক্ষত হয়ে যাবে। মোট কথা, অশ্রু ও রক্তের পরিমাণ এত অধিক হবে যে যদি তাতে নৌকা ভাসিয়ে দেওয়া হয় তাতেও তা চলতে থাকবে।